সবাইকে স্বাগতম। আর আজকে অপেক্ষায় আছি কয়েকজন বন্ধুর জন্য। হ্যাঁ, বেশ কিছু অপেক্ষারত অবস্থাতে আছি, কেননা এই বন্ধুদেরকে আজকে আমার কাছে আসার কথা, তো ওনাদেরকে রিসিভ করার জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে আছি অনেক রাত্র পর্যন্ত, তো তাই সঠিক সময়ে লাইভে আসতে পারছি না। এই হলো বিষয়। তো আজকে যে দাঁড়িয়ে আছি, ওনারা হলেন Absar Binodan Vlog YouTube চ্যানেলের শুভ অনুরাগী কিছু বন্ধুরা। তো তার জন্য এত রাত্র জেগে লাইভে আসা এবং রাত্র জেগে কথা বলা। তো আমি এখন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, কেননা ওনারা খুব দারুণভাবে ভালোবাসে। ওনারা বলেছিল যে আজকে দেখা করবে। হ্যাঁ, তো আমাদের এখানে বাড়ি ওনাদের, তো তাই আমি একটু আলোর সামনে গিয়ে কথা বলছি। হ্যাঁ, একটু আলোর সামনে গিয়ে কথা বলবো। তো ওনারা আজকে দেখা করতে চাইছিল, তাই আসলাম। তো দেখা যাচ্ছে না কিছু, আমি চেষ্টা করছি। এই যে আমি এখন ঠিক বাজারের মাঝখানে রয়েছি, দাঁড়িয়ে আছি ওনাদের জন্য, যে ওনারা কবে জানি আসবে, কখন যেন আসে, আসলেই তখন কথা হবে। এই যে এখানে, হ্যাঁ, তো যা হোক, আসলে ওনাদের সঙ্গে অবশ্যই কথা হবে। হ্যাঁ, তাই আমি এখানে অপেক্ষারত অবস্থাতে আছি রাস্তাতে। অ্যাকচুয়ালি বলতে গেলে, হ্যাঁ, ভালোবাসার মানুষগুলি যখন হ্যাঁ একসঙ্গে বসে কথা বলতে চায় কিংবা দেখা করতে চায়, তখন কিন্তু সেই ভালোবাসার মানুষগুলিকে সাড়া না দিয়ে থাকা যায় না। তো এটা হলো মূল বিষয়। তাই অনেক রাত্র পর্যন্ত জেগে হ্যাঁ, ওনাদের অপেক্ষায় আছি। ওনারা অনেকবার বলেছিল যে আজকে দেখা করবে, আমার সঙ্গে কথা বলবে। আর কথাটা হবে রাবার গাছ সম্পর্কিত একটা বিষয় নিয়ে ওনারা জানতে চেয়েছেন, তাই ওনারা চাইছে সরাসরি যেন আমার সঙ্গে দেখা করতে পারে কিংবা কথা বলতে পারে। তো তারই জন্য রাস্তাতে দাঁড়িয়ে আছি, ওনারা দেখা করবে। রাত্র যে কটা বেজে যাবে সেটা কিন্তু বুঝতে পারছি না। এই যে দেখুন, আমি তুলে ধরছি আমার ক্যামেরার মাধ্যমে। হ্যাঁ, দেখুন, ঠিক আমি আমাদের এখানে বাজারে দাঁড়িয়ে আছি। এগুলো, এটা একটা বাজার। হ্যাঁ, রাত্রিকালীন সময় এখানে বাজার। তো অর্পিত আঙ্কেল বলছে, হ্যালো আঙ্কেল। হ্যাঁ আঙ্কেল, এত রাত্র পর্যন্ত জেগে আছো তাই না? আমিও জেগে আছি। দেখো, একটা বাজারে কিছু বন্ধুদের জন্য অপেক্ষা করছিলাম। হুম, এই যে দেখো, এটা একটা বাজার। হুম, দোকানপাটগুলি সবাই বন্ধ করে বাড়িতে চলে গেছে, কিন্তু আমি এখনো জেগে আছি এখানে। হ্যাঁ, তো যা হোক, এত রাত্রে লাইভে এসে এবং এরই পাশাপাশি হ্যাঁ, সবাইকে কাছে পেয়ে খুবই খুশি হয়েছি। হ্যাঁ, তবে ভাবিনি যে এত রাত্রে লাইভে এসে সবাইকে কাছে পাবো। হুম, এটা খুব ভাগ্যের ব্যাপার। তো সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো এর মধ্যে বলছে হ্যালো আঙ্কেল, হ্যাঁ অর্পিত বলছিল। এরপর বলছে হুঁ আঙ্কেল, এখন স্টাডি করে উঠলাম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো ভেবেছিলাম যে এত রাত্র পর্যন্ত সজাগ হয়ে আছো। হ্যাঁ, তবে অনেক ভালো লাগে যে আমি যখনই লাইভে আসি তোমাকে কাছে পাই, তার জন্য খুবই ভালো লাগে। তো যেই সকল বন্ধুরা আপনারা দূর দূরান্ত থেকে বসে লাইভটা যারা দেখছেন, প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। আজ অপেক্ষায় আছি কিছু বন্ধুদের জন্য। তো ওনারা আজ হ্যাঁ, আমার সাথে দেখা করবে এমনটাই বলেছিল। ওনারা অনেক দূর থেকে আসছেন। ওনারা আমাদের এখানে একটা বিয়ে হচ্ছে, তো সেই বিয়ে বাড়িতে আসছেন। তো আমার বাড়ি থেকে ওনাদের বাড়ি প্রায় দুশো কিলোমিটার থেকে বেশি হবে। তো তাই ওনারা আজকে এই বিয়ে বাড়িতে আসছে গাড়ি করে। তো আমাকে বলেছিল যে দাদা আপনার সঙ্গে কিছুটা দেখা করতে চাই, তার জন্যই কিন্তু আজকের এই হ্যাঁ লাইভে আসা। হ্যাঁ, লাইভে এসে আপনাদেরকে সরাসরি আমি বলেও দিয়েছি। তো বেশ কিছুক্ষণ অপেক্ষারত অবস্থায় রয়েছি, তারই মাঝে আবার লাইভেও চলে এসেছি। হ্যাঁ, একা একা বসে আছি তাই ভালো লাগছিল না। এই যে দেখছেন না, আমি একদম ঠিক বাজারের মাঝখানে দাঁড়িয়ে আছি, একা একা আছি, কেউ নেই সাথে, আমার সাথে কেউ নেই। এই যে হুম, তো তাই হ্যাঁ ভেবেছি কিছুক্ষণ সময় লাইভ সেরে নেব, কথা বলবো সবার সঙ্গে, তাহলে সময়টা কিছু অতিবাহিত হবে। তো তাই সবাই আপনারা একটু সহযোগিতা করবেন, অবশ্যই আপনারা প্রত্যেকে কমেন্ট রেখে যাবেন। এরপর বলছে বাট তোমার সাথে মিট হয় নাই, নেক্সট টাইম বাড়ি আসলে দেখা করব। একদম একদম welcome uncle, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, আমি কিন্তু তোমার বাবাকে বলেছিলাম যে ওর সঙ্গে আমি একটু দেখা করতে চাই, হুম, একটু কথা বলতে চাই। তো তোমার বাবা আমাকে বলেছিল ঠিক আছে দেখা করব, কিন্তু হঠাৎ করে আমি আমার ব্যস্ততার জন্য কিন্তু আবার সেই জায়গাটা ছেড়ে চলে যেতে হয়েছে। তার জন্যও কিন্তু আবার হয়তোবা দেখা হয়নি এমনটা হতে পারে। তবে হ্যাঁ, দেখা হয়ে যাবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ, ঘুরতে ঘুরতে চলতে চলতে কোথাও না কোথাও একদিন না একদিন হয়তোবা দেখা হয়ে যাবে। আর মহান সৃষ্টিকর্তা, হ্যাঁ, উনি যদি সহজ সহায় থাকেন এবং সহযোগিতা করেন, অবশ্যই আমরা একে অপরের সাথে দেখা হওয়াটা এটা একটা সাধারণ ব্যাপার হয়। হুম, তো যা হোক, এখনও রাস্তাতে কিছু গাড়ি চলছে, এই যে এখনও চলছে। তো জানি না ওনারা কখন আসবেন, তবে আসবেন এটা সত্যি। হ্যাঁ, দেখা করতে চাইছেন, তাই আমি আজ ওনাদের অপেক্ষায় রয়েছি।
অ্যাকচুয়ালি কি জানেন তো, আমরা যারা সোশ্যাল মিডিয়া নিয়ে যারা কাজ করি, হ্যাঁ, আমরা সোশ্যাল মিডিয়াতে যারা প্রতিদিন কাজ করি কিংবা ভিডিও তুলে ধরি, তো সেখানে আমাদের অনেক ফ্রেন্ড সার্কেল হয়ে যায়। তো প্রত্যেকটা বন্ধুকে আমরা কাছে পেতে চাই। আর এই বন্ধুদের, হুম, বন্ধুরা যখন আমাদেরকে সাহারা দেয়, অর্থাৎ যখন সহযোগিতা করে, তখন কিন্তু আকুল মনে ওনাদের কাছে ছুটে ছুটে যেতে মন চায়, সত্যি। আর যেই সকল শুভ অনুরাগী বন্ধুরা আমাদেরকে সাড়া দেয় কিংবা আমাদেরকে সহযোগিতা করে, তো ওনাদের কাছে অবশ্যই আমরা যাওয়ার ইচ্ছে হবেই। আর ওনারাও যখন আমাদের সাথে দেখা করতে চায় কিংবা কথা বলতে চায়, তখন কিন্তু যত রাত্রেই হোক আর যত কষ্টেরই হোক, তখন কিন্তু আমরা, হ্যাঁ, দীর্ঘ অপেক্ষারত অবস্থাতে, হ্যাঁ, আমরা থেকে যাই দীর্ঘক্ষণ, তবুও যেন ওনাদের সঙ্গে কথা বলতে পারি, এই আশাটা থেকে যায়। হুম, তো যা হোক, তাই আজকে দীর্ঘক্ষণ জেগে থাকবো, প্রয়োজন হলে সবার সঙ্গে দেখা করব। ওনারা আসছে একটা বিয়ে বাড়িতে, তো সেই বিয়ে বাড়ি থেকে ওনারা খাওয়া দাওয়া করে যখনই ফিরবে তখন আমার সঙ্গে দেখা করবে, আমাকে বলেছিল। তো ওনারা বলেছিল যে আমাদের সঙ্গে চলুন, না হয় বিয়েতে চলুন। তো আমি বলেছি না, হ্যাঁ তোমরা যাও, আমি যাব না, ঠিক আছে তোমাদের সঙ্গে আমি দেখা করব অবশ্যই। তো তার জন্য আমি একদম রাস্তার পাশে এসে দাঁড়িয়ে আছি। রাত্র কয়টা বেজে গেছে? হ্যাঁ, যা হোক, ভালোবাসা কোনো মূল্য দিয়ে হয় না, ভালোবাসা কোনো দিবারাত্রি দিয়ে হয় না। এই যে ভালোবাসা, এই যে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা মূল্যহীন, এটার কোনো তুলনা হয় না। এরপর পার্সোনাল ম্যাটার বলছে, হ্যালো দাদা, হাই, কেমন আছো ভাই? এরপর বলছে ফ্রম বরপাতুরি। হ্যাঁ, চিনতে পেরেছি, চিনতে পেরেছি অবশ্যই। আমার Absar Binodan Vlog YouTube চ্যানেলের যে সকল শুভ অনুরাগী বন্ধুরা, ছোট ভাইয়েরা কিংবা বড় জ্যেষ্ঠগণ যারাই আছেন, ওনাদেরকে আমি দেখার সাথে সাথে আমি চিনে নিই এবং চিনতে পারি। তো এরপর ভট্টাচার্য মৌমিতা বলছে I am on duty. হ্যাঁ, বলছে যে অর্পিত বলছে ও ডিউটিতে আছে। হ্যাঁ অর্পিত, তুমি কোথায় ডিউটিতে আছো? বাড়িতে না? আর মজা করে কথা বলা অর্পিত, এটা সবসময় আমার সঙ্গে মজা করে কথা বলে, তাই আর কি। তো যা হোক, অনেক ভালো লেগেছে যে এত রাত্রিকালীন সময়ে আমি লাইভে এসেও আমি আমার বন্ধুদের কাছ থেকে সাড়া পেয়েছি এবং আমি আমার বন্ধুদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি। এটা হলো মূল বিষয়। অনেক ভালো লেগেছে।
তাই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত যারা আপনারা আমার এই মূল্যবান, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার এই লাইভ প্রোগ্রামে যারা যুক্ত আছেন কিংবা আমাকে যারা সময় দিয়ে যাচ্ছেন, তো সবার প্রতি বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আর বড় বড়দেরকে জানাচ্ছি প্রণাম, আর ছোটদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হুম, তো সবাই সবসময় সহযোগিতা করবেন, একটু সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দেবেন। তো আজকে বন্ধুদের সঙ্গে দেখা হবে, হ্যাঁ, সেটা খুবই আশাবাদী। তো তারই কথাটা জানান দিতে এত রাত্রে লাইভে আসা। তো ঠিক আছে বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এরপর বলছে, দাদা তুমি কোন বেইচের? আমি দু হাজার নয় সালের, দু হাজার নয় সালে আমি আমার কর্মক্ষেত্রে যোগদান করেছি। হ্যাঁ, তো আরেকজন বন্ধু দেখছেন লাইভটা। অ্যাকচুয়ালি প্রত্যেকে কিন্তু কমেন্ট করবেন। আপনারা যখন কমেন্ট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সঙ্গে কথা বলার খুবই উৎসাহ জাগে। হুম, তাই বলছি সবাই একটু কমেন্ট করে একটু মনোবল বাড়িয়ে দেবেন। হ্যাঁ, হয়তোবা লাইটিং সিস্টেমটা আজকে এখানে ভালো নেই, কেননা এটা যেহেতু বাজারে আছি, তাই আর কি, বাজারের মধ্যে তো আর আমার জন্য কেউ লাইটিং সিস্টেম রাখবে না। তো যা হোক, তো এখানে একটা ছোট্ট লাইট জ্বালানো আছে, তো এখানে এসছিলাম। আর শুরুতে যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে কিন্তু তেমন একটা লাইটিং সিস্টেম ভালো ছিল না। তো যা হোক, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে লাইভ প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য। তো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কত হয়তো বা লাইভ থেকে কিছুক্ষণের মধ্যে চলে যেতেও পারি। হুম, আপনাদের সহযোগিতা না পেলে তাহলে লাইভ লাইভে এসে একা একা কথা বলে কোনো লাভ নেই, ভালো লাগে না, তাই আর কি। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল।